আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটিতে হলো এম করে না দেখতে পাচ্ছেন আপনি আর আমি শুরু করলাম। তো অনেকেই হলো কমেন্ট করতেছেন, অনেক ধরনের কমেন্টই করতেছেন। যাই হোক, অনেক ধরনের কমেন্টের দিকে না তাকায় আমি আমার কথা বলি। আমি একটু এমনিতে একটু অসুস্থ, আর তানজিলার অনুষ্ঠানে আমি কেন যাই নাই, অনেক কমেন্ট আসছে যে খালা আপনি কেন যান নাই, আন্টি আপনি কেন যান নাই, আপু আপনি কেন যান নাই। আর এই ফাংশনটা আরো বড় করার কথা ছিল, আবার আমাদের সবারই যাওয়ার কথা ছিল, কিন্তু আমার বাসায় যে আমি যে অনুষ্ঠানটা করছি, অনুষ্ঠানটা করার পর আমি অনেক বেশি অসুস্থ হয়ে গেছি। তো মোটামুটি আপনারা অনেক কিছুই জানেন, তো সব কিছু মিলায় না আমি অনেক অসুস্থ, তো আমি আর যাইতে পারি নাই। তারপর হলো তানজিলা অনুষ্ঠানটা ক্যান্সেল করে দিছে, বলছে যে থাক, যেহেতু সবার একটু অসুবিধা। আর তানজিলা আসতে পারে নাই আমার ফাংশনে, আবার তানজিলা কি জন্য আসলে সেটার অনেক প্রশ্ন আসছিল যে তানজিলা কেন আসে না। তানজিলা তখন তানজিলা জ্বর ঠান্ডা ছিল, জ্বর অসুস্থ ছিল, ওই কক্সবাজার থেকে ঘুরে আসার পর থেকে ওর অবস্থা খুবই খারাপ। তো মেয়ে হলো তখন আসতে পারে নাই আমাদের অনুষ্ঠানে। তো তখন হলো তানজিলা আমাদের অনুষ্ঠান যাইতে পারে নাই ওর অসুস্থতার কারণে। তো আমি আবার <laughs> যাইতে পারি নাই, আমার অবস্থা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, আমার অবস্থা আপনারা আপনাদের সামনে। তো তানজিলা বললো যে খালা আমি আর ওই বড় অনুষ্ঠান করব না, আপুরাও বললো সবকিছু মিলে মনে করেন একটু ঝামেলা বেশি চলে আসতেছে, তাদের পরীক্ষা সবকিছু মিলায় মনে করেন অত বড় অনুষ্ঠান না। তা আপু বললো কি আমরা ঘরোয়াভাবে একটা প্রোগ্রাম করব, তুই যাইস। তো তখন বলছি ঠিক আছে আমি যাবো না। পরে দেখলাম যে আসলে আমি আর ই করতে পারতেছি না, আমি ট্রাভেল করে যাইতে পারবো না। গ্রাম থেকে ঢাকায় আসার পরে আমি দেখি আর যাইতে পার আমি ওরকম অবস্থায় নাই, এত দূরে পাবনাতে ট্রাভেল করে যাব। তাই আমি বললাম যে আমি আমি এখন যাইতে পারবো না। তো আমি যখন ফাংশন দেখলাম তখন আমার আমার মনে হইতেছে যে এত ভরপুর একটা ফাংশনের মধ্যে খালারা নাই, এই বিষয়টা অনেক মানে আমার নিজের কাছে খারাপ লাগতেছে। তো আপু বলছে যে ঘরোয়াভাবে ঘরোয়াভাবে যে এত গর্জিয়াস প্রোগ্রাম হবে সেটা আমি জানতাম না। আর আপু এটা অল্প দামের মধ্যেই সুন্দর একটা ডেকোরেশন আপু পাইছে, এই জন্য খুব সুন্দরভাবে, ওরকম কোনো মেহমান না, কিন্তু ঘরোয়া আশেপাশের আপুর বান্ধবীরা ইয়েরা সবাই। আর প্রোগ্রামটা সবচেয়ে গর্জিয়াস হয়েছে ওই এইগুলোর কারণে, ডেকোরেশনের কারণে গর্জিয়াস হয়েছে। তো আমি যদি জানতাম তাহলে আমি অবশ্যই যেতাম, যত কিছুই হোক না কেন এত গর্জিয়াস। আমি মনে করছি যে ক্যান্সেল করে দিছে তার মানে সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করবে, ওই মানে দিনটা স্মরণ করবে, হয়তো ওরকম কিছু করবে, কিন্তু এত সুন্দর এত কিছু হবে যেটা আমি জানতাম না। জানলে আমি যতই অসুস্থ থাকতাম আমি যাইতাম। তো এখন কি আর করার, যখন আমি ফার্স্ট ই দেখলাম, মেহেন্দির ভিডিও দেখলাম, আপু আমাকে পিকচার পাঠাইছে, ভাইয়ার একদম এমন না যেন আমি তাদের খোঁজাইতেছি, আমাকে রেগুলারলি পিকচার পাঠাইতেছে, দেখো তো আমি আস আমি তো যাইতে পারি না, আমি তো মিস করতেছি। তো এই জন্য হলো আপুরা দুলা ভাইরা হলো সবাই হলো আমাকে পিকচার পাঠাইতেছে, ভিডিও পাঠাইতেছে। তো আমি দেখার পরে ফার্স্ট যখন ভিডিওটা দেখলাম, আমি দেখে আমি তাকাই আছি যে আসলে আমি কেন গেলাম না, আর দেখো কি কত সুন্দর করে ডেকোরেশন করছে, মাশাআল্লাহ মেয়েকে কত সুন্দর লাগতেছে। তো এই জিনিসগুলো আমি অনেক মিস করতেছি। তো তানজিলা এই জন্য আসতে পারে না, আবার আমিও ওই এক হিসাবে ওই কারণে আবার অনেক দূরে জার্নি করে যাইতে হবে। তো ভাবলাম ঘরোয়াভাবে প্রোগ্রাম করবে, সবাই মিলে খাওয়া দাওয়া করবে, এত কষ্ট করে যাওয়ার দরকার নাই। আমি এটার জন্যই হলো বাসায় রয়ে গেছি। এখন যে কত সুন্দর গর্জিয়াস ই হইতাছে। যাই হোক, সবাই দোয়া করবেন মেয়ের জন্য। আর এক বছর আজকে কিন্তু তানজিলার বিয়ের বিয়ের এই প্রোগ্রামটা, তো মাশাআল্লাহ মেয়েকে প্রত্যেকটা সাজে খুবই সুন্দর লাগছে। আর সবাই দোয়া করবে মেয়ের জন্য। ঘরে সংসারে কিছু টুকিটাকি কাজ করব। কয়েকদিন ধরেই আমি ওরকম ভাবে কোনো কাজে কাজ করতে পারতেছি না, শুধু রান্না বান্না করি আর ঘরের মধ্যে একটু টুকিটাকি গুছিয়ে থাকি। আবহাওয়ার কারণে এত পরিমাণ খারাপ হয়েছে শরীর, ঠান্ডা ভিতরে দেখেন আমি যে কথা বলতেছি আমি নিঃশ্বাস নিতে পারতেছি না, বারবার হলো আমি নিঃশ্বাসই করে কথা বলতেছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কি হইছে?
Okay.
Wow, এই দেখেন এইখানে দেখতে পাচ্ছেন একটা ফ্রেম, এটা হলো কালকে বাবু আনছে, এটা নাকি তার পছন্দ হয়েছে, তার ফ্রেন্ডের ইয়ে থেকে আনছে সব থেকে।
Nine. Nine.
তো এটা আনার পর থেকে আবদি অনেক পছন্দ করছে, সারাক্ষণ এটা দিয়ে এই খেলে। এটা ভাঙো না আম্মু, রাইখা দাও। তো সকাল কালকে হলো আমি যে তরকারি রান্না করছি ওটা একটু গরম করলাম, তারপরে যে আপা আসছে, আপা হলো একটু গুছাই দিল আমারে। আর এইখানে দেখতে পাচ্ছেন আমার কাপড় চোপড়ের ভান্ডার। ওর আদা এই যে হ্যাঁ, আমি বললাম যে আজকে আমরা কাপড় চোপড় বটি এবং কি এই যে এইগুলাও লাগাই ফেলাই, তো পর্দাগুলো লাগাই ফেলাই, পর্দাগুলোর কারণে ঘরের মধ্যে আলো মানে ইয়ে হয় না, রাতই হয় না মনে হয়।
ফসা জন্মের কথা আপনার কথা।
ফর্সা মানে রোদে মনে করেন তাকান জানা এদিক দিয়া। তো ওই যে এখন হলো দুজনে মিলে এগুলা একটু বটি
My. My.
কুকুর তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আপা হলো চলে গেছে, এই কাপড় চোপড় বইটা দিয়ে গেল। আর এত পরিমাণ কাপড় চোপড় আর জায়গা আমাদের মনে হয় আর অনেক জিনিস লাগবো। ই করো না তুমি একটা মোড় আবার এই চেয়ার একটা চেয়ার নিয়ে নাও না।
হ্যাঁ, এটা নিতে হবে।
না আমাদের বাসায় কাপড় চোপড় এত পরিমাণ, আমার কাপড় চোপড় কতগুলো ফালাইতে হইব, মানে সাইড করতে হইব, ফালাইতে না সাইড করতে হইব, কারণ গরমের কাপড় চোপড় অনেক, এখন তো একটু শীত আসছে।
কই শীত আইছে?
তারপর আবার অনেক কাপড় চোপড় ময়লা হয়ে গেছে, নোংরা হয়ে গেছে।
ঢাকায় তুমি কোনো শীত দেখছো?
হ্যাঁ
ঢাকায় তুমি এখনো কোনো শীত দেখছো?
ঢাকায় তো শীত নাই। বিষয়টা হলো একটার ওড়না আছে, একটার জামা নাই, একটা জামা থাকলে সালোয়ার নাই, ওড়না থাকলে জামা সালোয়ার নাই। তো ওই যে ড্রেসগুলা, ওই ড্রেসগুলা হলো সাইড করতে হবে আমার, তাহলে আমার অনেকটা জায়গা থাকবে।
ওগুলা ইয়ে করতে হবে।
এই যে ডরগুলা যখন আনছি তখন এই ডরে কাপড় চোপড় রাখার মতো কাপড় চোপড় ছিল না। এরা এখন মানে দিন যত যেতেছে তত আমাদের কাপড় চোপড় বাড়তেছে। আবার এই যে ফাংশনের উপলক্ষে অনেকগুলো কাপড় চোপড় কেনা হয়েছে, অত কাপড় চোপড় কিনি নাই, কিন্তু আবদের কিছু ড্রেস আমি কিনছি, তারপরে কিছু জুয়েলারি হয়েছে, শাড়িটা যেরকম কিছু কিছু ড্রেস তো আমাদের ই হয়েছে, বাড়তি হয়েছে, থ্রি পিস গুলা হয়েছে। তো এই কারণে এখন আমাদের ইয়ে জায়গা নাই। আর এইখানে কিছু এই যে যেগুলা পর্দাগুলা দেখতেছেন ধোয়া, ওই বটা ওইগুলা ধোয়া, এইগুলা আধোয়া, এগুলো আধোয়া, দুদিন ধরে তিন দিন ধরে কাপড় চোপড় ধুতেছে। তো আজকে বলছি যে আজকে আর কাপড় চোপড় ধোয়া লাগবে না, যেগুলো আছে ওইগুলো আমি গুছাই, তারপরে বাকিগুলো ধুয়ে দিয়েন। তা আমার হলো আমার এই বেডরুমের ওই কি বলে আলমারিটা হলো গুছাইতে হবে। আলমারিটা গুছাইলে অনেকটা জায়গা হবে, তারপরে হলো বুঝতে পারবো যে কাপড় চোপড় এই করতে হবে কিনা, সাইড করতে হবে কিনা। কাজ করতে করতে দেখেন জোর আজান দিয়ে দিলাম,
কাজ করতে করতে জোরে আয়োজন দিয়ে দিছে।
হম মাত্র শুরু করলাম কাজ। আমি তার দুই দিন ধরে বলতেছি পর্দাগুলো একটু লাগাই দাও, পর্দাগুলো একটু লাগাই দাও।
আমি অনেক ব্যস্ত,
সেটা তো জানি আমি, তুমি অনেক ব্যস্ত।
এত পরিমাণে ব্যস্ত থাকি যে আমার এই পর্দা লাগানোর টাইম হয় না।
হুম পর্দা খুলতে এক মাস লাগাইছো, অনেকদিন বলছি পর্দা খুলে দাও, পর্দা খুলে দাও, পর্দা খুলতে খুলতে যায় আর এক মাস লাগছে। আম্মু আচ্ছা সে কাজ করুক, বাকিটা পরে দেখাচ্ছি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন ডাল, আমি হলো ধনিয়া পাতা দিয়ে ডাল রান্না করছি, এটা তার অনেক পছন্দ, আর সবাই জানেন। আর এইখানে দেখতে পাচ্ছেন বাবুর অপছন্দের একটা খাবার, অবশ্য আমিও ওরকম ভাবে পছন্দ করি না, কিন্তু গ্রাম থেকে হলো আনছি, তো তাজা সবজির স্বাদটা বড় অন্যরকম। তো এটা হলো মূলা ভাজি, প্রথমে হলো আমি সিদ্ধ করে নিছি, তারপর হলো যে বাগার দিয়ে বসাই দিছি।
এখন হলো আমি ধনিয়া পাতা দিব, তো ধনিয়া পাতা একটু বেশি করে দেবো। এটার মধ্যে যে একটা গন্ধ, ওইটা আসলে সবাই সহ্য করতে পারে না। তো কে কে মূলা ভাজি পছন্দ করেন একটু কমেন্ট করবেন, কারণ এটা এমন একটা খাবার যে সবাই পছন্দ করে না। বাবু অপছন্দ করে, আমি খাই না এক হিসাবে। মা যদি রান্না করে তাহলে একটুখানি মুখে দেই, কারণ আমার মা যাই রান্না করে আমি একটুখানি হলো ওটা না খাইলেও একটুখানি মুখে দিয়ে দেখি। তো আজকে হলো আমি ইলিশ মাছ রান্না করবো। যেখানে বেগুন কাটছে এটা হলো দেশ থেকে পাঠাইছে, লাউ বেগুনে যেখানে দেখতে পাচ্ছেন এইখানে ইলিশ মাছ, লাউ আর বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করবো। আসলে বাসায় আর কোনো সবজি নাই, আলু নাই। আমি ভাবছিলাম আলু আছে, আলুটা বেগুন দিয়ে রান্না করলে খুব মজা লাগে, কিন্তু আলুটা নাই। তো ভাবলাম লাউ দিয়ে বেগুন দিয়ে রান্না করি। আমি মাঝে মধ্যে মাকে দেখি, তো ভাবলাম রান্না করি। মেয়েরা সবসময় বেশিরভাগই হলো মাকে ফলো করে, তারপর এক্সট্রা যে খাবারগুলো রান্না করে ওইটা কিন্তু বলে, কিন্তু বেশিরভাগই হলো মেয়েরা মাকে ফলো করে যে মা কিভাবে কিভাবে রান্না করতো। এইখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ রান্না করার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। আর চারটা ইলিশ মাছ রান্না করবো, মানে চারটা না, দুটা মাছ, মাথা, লেজা। প্রথমে মাছটা আমি একটু কষাই নিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন মাছটা হলো কষাইলাম, কষাই উঠাইলাম। এখন হলো যে লাউ আর বেগুন যে কেটে রাখছিলাম, আসলে সাইজ মতো কাটতে পারি নাই, একটু পোকা ছিল, মানে পোকা খেয়েছিল বেগুনটা, সেই জন্য উলট পালট হয়ে গেছে। সুন্দরভাবে যদি সবজি কাটা না হয় তরকারিটা তো সুন্দর লাগে না, তো এক সাইজ হয় নাই, একদম সাইজ করে যে কাটে ওই সাইজটা হয় না। লাউ হলো আমি অল্প নিতে চাইছি, অল্প নিতে যাই এখন সাইজই হয় নাই, গোল গোল হয়ে গিয়েছিল। তো মাছটা কষানোর পরে হলো আমি সবজি দিয়ে দিচ্ছিলাম, সবজি দেওয়ার পরে ঢাইকে দিছি, একটু সুন্দর করে ফেললাম। হ্যাঁ, ওয়াও, আবদিয়া দেখেন কি বানাইছে, এটা কি বানাইছে তুমি? ভালো করছো।
আমি ওরা ফাটে অন্যান্য খাবো।
আচ্ছা
খুলে এরকম করবো, ওয়াও এটা কি?
দেখতে পাচ্ছেন আমাদের সন্ধ্যার নাস্তা আছে।
দেখি খোলার পরে আছে না ওর এক্সপ্রেশনটা দেখি।
যাও যাও আবদিয়া, দেখো কি আনছে তোমার জন্য। আবদিয়া হলো সন্ধ্যা থেকে বলতেছে মা ক্ষুধা লাগছে ক্ষুধা লাগছে, ভাত খাইতে চাইতেছে না, বলতেছে আমি অন্য কিছু খাবো।
ওয়াও এটা কি? দাঁড়া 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 দাঁড়া, ধৈর্য ধৈর্য।
ওই যে ওই যে ওই যে খুলতেছে, ওই যে খুলতো।
আহ
আবদিয়া আবদিয়া খুলুক, যাও আবদিয়া খুলো তো,
আপনি খুলতে পারবো না তো। এই যে নাও, এই দেখো এটা কি?
যাও এবার খুলো, এবার যা খুলো।
ওয়াও এটা কি?
ওই যে ওই যে দেখো আবদিয়া, এটা কি? বার্গার। এই যে আবদিয়া বার্গার। একটা আম্মুকে আম্মুকে একটা দিবা না? হুম, ও খুলতে চাইছে, খুলতে হলো না কেন?
এটা কিছু হইলো?
এটা কিছু হইল, ও অভিমান করে ফেলছে।
এটা কিন্তু খুব পছন্দের একটা জিনিস।
হ্যাঁ, ওই যে এক্সাইটেড ছিল তো, তুমি নিয়ে নিল হাত থেকে,
হ্যাঁ, এক্সাইটমেন্ট আমি নষ্ট করে ফেললাম।
দৌড় পড়ে গেছে গেলে সামনে আনছে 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 মতন আবদের হাত থেকে কায়রা নিছে একবার, পরে আবার খুলতে গেছে তখনও কায়রা নিছে।
আচ্ছা আমি সরি আবদিয়া, এই যে আমি খুলবো না, না এটা তুমি খুলো, এই যে এটা, এই যে এটা তুমি খুলবা, এই যে এখান থেকে।
তুমি খুলে দাও। হ্যাঁ বাবাই খুলে দিব, ওই যে বাবা খুলছে তো, জনি আসে এবার, আমরা দুজন মিলে খাবো। রাগ করছো? হ্যাঁ
তাহলে কি এটা আমি আর আম্মু মিলে খেয়ে ফেলবো? তুমি খাবা না?
দেখি আবদিয়া তুমি খাবা না? রাগ করছো? হ্যাঁ রাগ করছে।
একটুও খাবে না?
কার্টুনও কিন্তু দেখতেছে না, কি করতেছে দেখ।
হ্যাঁ, হুদাই এমন করতেছে। এই তুমি কি একটুও খাবে না? হ্যাঁ,
এমন কারণে মোবাইলটা নষ্ট হবে আবদিয়া।
এই মহিলা, তুমি কি একটু খাইবে না? তাহলে কি আমি আর আম্মু খাই ফেলবো?
হুম হুম
শিওর? ওকে নাও, এই নাও, ধরো
না মা আবদিয়া দাও আমার কাছে দাও।
না, তুমি একটা খাও আমি একটা খাই, তারপরে অর্ধেক অর্ধেক, তুমি অর্ধেক আমি অর্ধেক, আবদিয়া পাবে না।
হুম দাও দিক দাও, সসটা এই করে নিয়ে আসো, আবদিয়াকে সসটা দাও।
হুম,
চলো আম্মু খাই আমরা। আমরা নিয়ে আসছি, বাবুকে যারা এটা নিয়ে আসছে দৌড়, দেখছো? হ্যাঁ এটা বার্গার, তুমি বলো না বার্গার খাবো। হুম এটা বার্গার, ও স্পাইসি চিকেন, খাও খাও খাও। এ না আলাদা এমনি খাইতে হয়, রেখে এই তো, হ্যাঁ এবার খাও, এমনি খাও, এমনি খাইতে হয়। হ্যাঁ ওটা অনেক গরম, আস্তে আস্তে খাও।
কি গরম।
এটা কত কত নিল?
পঁয়ষট্টি টাকা পিস।
বাবা দাও,
একটা পঁয়ষট্টি টাকা।
হুম,
কত দাম এক একটা জিনিসের।
বাবা দাও।
হুম
এটা আগে পঞ্চাশ টাকা ছিল, পনেরো টাকা বাড়ছে।
পঞ্চাশ টাকা ছিল। হুম।